যে সকল বোনেদের ভাইদের রাশি কর্কট রাশি রয়েছে, তাদের ভাইদের জন্য তারা এই বছর রুদ্রাক্ষের তৈরি কোনো রাখি অথবা সাদা রেশমি সুতোর তৈরি কোনো রাখি অথবা আপনি কোনো রূপোর রাখি ব্যবহার করতে পারেন। এটি অবশ্যই শুভ হিসাবে দেখা হবে। এছাড়াও আপনি আপনার ভাইয়ের জীবনে সুখ, শান্তি এবং সাফল্য কামনা করে রাখি বন্ধনের সময় অবশ্যই ভগবান শিবের নাম স্মরণ করবেন এবং সাদা চন্দনের সাথে কেশর মিশিয়ে তার তিলক অবশ্যই তার কপালে লাগাবেন। এবং যাদের বোনেদের রাশি কর্কট রাশি রয়েছে, তারা উপহার হিসাবে তাদের বোনদেরকে সাদা কোনো দ্রব্য বা সাদা রেশমির কোনো বস্ত্র বা রূপোর তৈরি কোনো জিনিস অথবা তাদেরকে মুক্তোর কোনো অর্নামেন্টস বা মুক্তোর কোনো জিনিস তারা গিফট হিসাবে দিতে পারেন। সেটিতে তাদের সম্পর্কের মধ্যে আরো মধুর এবং দৃঢ়তা সম্পর্ক খুব দ্রুত তৈরি হবে।